রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে ইফতারি করানোর চেষ্টা করবেন এই যে যুব সমাজ যারা আছেন ইফতারের প্রজেক্ট রেডি করবেন প্রত্যেকটা দুস্থ অসহায় এতিম মিসকিন বিধবা এই পরিবারগুলোতে এক মাসের বাজার করে দিবেন তারা যাবেন যত কালো টাকা উঠাইছে সব ওগুলো টেনে টেনে বের করবেন সব বুঝছেন বাংলাদেশে এমন বহু মানুষ পড়ে আছে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো দেয় ওগুলো উসুল করবেন চাপিয়ে দিয়ে কটা বললাম চারটা বেশি বেশি মানুষকে ইফতার করানো পাঁচ নাম্বার পাঁচ এবং সবার সামর্থ্য হয়তো হবে না তবে আমরা নিয়াত করি রমজান মাসে বাইতুল্লাহ জিয়ারত রমজান মাসে বাইতুল্লাহ জিয়ারত যাদের সামর্থ্য আছে আল্লাহ যেন দান করেন পাক যারা নিয়াত করেছেন তাদের কাজকে যেন আসান করেন সফরকে নিরাপদ করেন এবং আমাদেরকে বেশি থেকে বেশি বাইতুল্লাহ জিয়ারতের তহফিকার করে যারা নিয়াত করেছি জীবন অন্তত একটাবার হলেও আল্লাহ পাক যেন তাদেরকে হজ করার তৌফিক দান করেন বাইতুল্লাহ জিয়ারত অনেক অনেক ব্যাপার আছে রমজান মাসে ওখানে আপনার একটা পরিবেশ থাকে একটা জান্নাতি পরিবেশ ইবাদতের মৌসুম থাকে হ্যাঁ রোজা রাখা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত বাইতুল্লাহ তাওয়াফ ঠিক আছে ইসলামের ইতিহাসের জায়গাগুলো ঘুরে দেখা তারাবি মানে একটা অন্যরকম আমেজ সেখানে বিরাজ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান মাসে বেশি থেকে বেশি বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আমিন ইয়া 5 নম্বর এটা সবার হয়তো তাকদিরে नसीব নাও হতে পারে তবে নিয়াত করে রাখেন আল্লাহ পাক কোনো না কোনো দিন তৌফিক দিবেন ইনশাআল্লাহ নম্বর রমজান মাসে আমরা আমাদের ফরজ আমলগুলো কোনো অবস্থায় ছাড়ব না ইনশাআল্লাহ স্পেশালি আমি এখন একটা ফরজের নাম উল্লেখ করছি সেটা হলো যাকাত সালাতের কথা আমি না বলে যাকাত বললাম কেন কারণ নামাজ আপনারা সবাই পড়েন প্রত্যেক মাসে কিন্তু বেশিরভাগ মানুষ দেয় না আর যাকাত ইসলামী অর্থনীতির মূল ভিত্তি জাকাত ছাড়া ইসলামী অর্থনীতি সচল থাকবে না এই কাজটার ত্রুটির কারণে আমাদের এই অর্থনৈতিক স্যাংশন বা সমস্যাগুলো ইনফ্লেশনগুলো হয়ে যায় আল্লাহ পাকে আমাদের অর্থনীতিবিদদেরকে ইসলামী অর্থনীতি বোঝার তৌফিক দান করেন এই অর্থনীতি ওমরের যুগে ছিল উসমানের যুগে ছিল আলীর যুগে ছিল আবু বকর তার যুগে ছিল রাদি আল্লাহ আনহু মাজমাইন আল্লাহ নবীর যুগে ছিল তখন গরিব মানুষ এইভাবে ছেচেও একটা খুঁজে পাওয়া যায় তোমার একটা গরিব মানুষ আর এখন কি অবস্থা তো দেখতেই পারতেছেন আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে রমাদান মাসে জাকাত গুলো দেওয়ার তো অভিজ্ঞান সাত নম্বর হচ্ছে রমাদান মাসে এমনিতেই বেশি থেকে বেশি নফল দান সৎকা করবেন এই চাপ আল্লাহ বেশি বেশি নফল দান সৎকা করার অভিজ্ঞান করে আট নম্বর রমাদান মাসে ফরজের সাথে শূন্যতার নফলে অনেক বেশি পাবন ধর চেষ্টা করবেন খাস করে রমাদান মাসে কেয়ামল লাইল এবং তারাবির ভাবে যেন ছুটে না যায় অনেকে মনে করে যে তারাবি পড়লে রাত্রে আবার ওঠা যাবে কি যাবে না যাবে তারাবির নামাজ আপনি প্রথম রাত্রে পড়লে শেষ রাত্রে আবার নামাজ পড়তে পারবেন এটা কোনো সমস্যা নেই বরং ওটা আরো ভালো ওই সময় আমার উপরে আলমিন আহ্বান করতে থাকেন কে আছো চাইবা আমার কাছে আমি দিব কে আছো আমাকে ডাকবা আমি তাকে সারা দিব কে আছো আমার কাছে ইস্তেকফার করবো আমি ক্ষমা করব। প্রথম রাত্রেও তারাবি পড়বেন ইনশাল্লাহ শেষ রাত্রেও চেষ্টা করবেন অন্তত দু চার ছড়া কাত নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান তো তারাবি নিয়ে অনেক কথা এখানে শোনা যাবে গানে বামে আর আমাদের তো ইস্যু পাগল জাতি মাশাআল্লাহ আমরা কি পাগল জাতি

আপোষের গন্ডগোলের মধ্যে ব্যস্ত রাখে ছেড়ে দেওয়া হয়েছে এরা পেইট এদেরকে পেট্রোনাইজ করা হয় এদের এজেন্ডাই এটা এরা আপনাকে আমাকে লাগাই দিবে আমাদেরকে মূল ওই শেকর থেকে সরাই দিবে দিয়ে ডালপালায় ব্যস্ত করে রাখবে এবং এর এইগুলোতে পিছনে কাজ করতেছে কিছু দাড়ি টুপি মানুষ কিছু দাড়ি টুপি মানুষেরও এভাবে ওদেরকে কিনে ফেলা হয়েছে যে তোমাদের কাজই হচ্ছে মুসলমানদের মাঝখানে খালি লাগাই দিবা দেখেন একটা অন্যতম মানে মেজর একটা ইস্যু কাদিয়ানি ইস্যু একদম চুপ কোনো কথা নাই এটা মেজর একটা ইস্যু হচ্ছে ইসাই মুসলিম ইস্যু সারা বাংলাদেশে ইসাই মুসলিম বানাচ্ছে মানুষকে একদম চুপ কোনো কথা নাই এটা মেজর একটা ইস্যু ফিলিস্তিন ইস্যু একেবারে মুখে কুলুপ কোনো কথা নাই এটা মেজর একটা ইস্যু ট্রান্সজেন্ডার এবং সমকামিতা এবং এই যে এই যে একটা কি বলবো বিতর্কিত শিক্ষানীতি একদম চুপ কোনো কথা নাই কোন কথা নাই চুপ সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম একদম গোড়ার একটা সমস্যা একটা কথা নাই পুরো প্রাদেশিক প্রেক্ষাপটে মুসলমানদের আজকে মেরে কেটে কছু কাটা করে চলছে একদম চুপ কোন কথা নাই পড়ে থাকবে প্রামিন জরে আর আমার রাস্তায় তুই হাত কোথায় বাঁধস নিচে না উপরে রফলি দেন করস না করস ঠিক ভাই পা লাগাস না লাগাস ঠিক তোজন আমাদের একজন বরেন্য আলেম আছেন তরুণ ভাই আমাদের মাশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক ভাইয়ের নেক হায়াত বরকত দান করেন লম্বা নেক হায়াত দান করেন সুস্থ রাখেন ও ভাই বলছে ভাই আমি তো এরা তো তর্ক করে আমিন জোরে জোরে বলবো না আসতে বলবো আমি তো বলি আমি আমিন বলি না দেখি আমি যদি আমিন না বলি আমার নামাজটাকে কেউ ভুল প্রমাণ করে দেখাক দেখেন আমার নামাজ বাতিল প্রমাণ করে দেখান আমি আমিন বলি নাই আপনি মারামারি করতেছেন জোরে না আসতে এটা আমি বলিই নাই আমার নামাজটাকে বাতিল প্রমাণ করে দেখান ফিখের ওসুল থেকে পারবেন কেমত পর্যন্ত পারবেন না কেমত পর্যন্ত পারবেন না কারণ ওটা করে ফরজ কিছু ছিল না নামাজ হয়ে গেছে আমার নামাজ কি হয়েছে হয়ে গেছে একজন বলতেছে যে কি চুপে না আসতে একটা কি হাত বাধা বাঁধি হ্যাঁ নাবের উপরে নিচে ইত্যাদি তো ভাই আমি বাদি নাই হাত কি করি নাই আমার নামাজ ভুল প্রমাণ করে দেখান বসে নামাজ সেটা দেখি হাত বাদি নাই আমার নামাজ হয় নাই প্রমাণ করে দেখান তাহলে আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে মূল যে বড় বড় ইস্যুস আছে আমাদের শেখরের সমস্যা এইগুলো থেকে দৃষ্টিভঙ্গি সরাই দিয়ে সারাদিন দিন এমন কিছু বিষয় নিয়ে আমাদেরকে ব্যস্ত করে রাখা হয়েছে যার ফলে আমরা আমাদের মূল গন্তব্য থেকে সরে গেছি আরো একশো বছর এভাবে চলতে থাকেন তাহলে নাকি ভাই আরো দশ বিশ বছর এভাবেই যান নাকি চোখ খুলেন ভাই চোখ খুলেন চোখ খুলেন কলবের চোখটা খুলেন মূল জায়গায় আসেন মূল জায়গা হচ্ছে আমাদের তাও মূল জায়গা আমাদের সন্না মূল জায়গায় আমাদের নবীর দিনের একামত মূল জায়গা আমাদের নবীর দিনের দাওয়াত এবং এটা প্রতিষ্ঠার জিহাদ মূল জায়গা হচ্ছে অর্থনীতি সমৃদ্ধ করা মূল জায়গা হচ্ছে সুদের সুদ থেকে আমাদেরকে বের হয়ে আসা মূল জায়গা হচ্ছে আমাদের দুর্নীতিগুলো কমানো মূল জায়গায় আমাদের শিক্ষানীতিগুলো ঠিক করা মূল জায়গা কোনগুলা এগুলোকে আপনাদেরকে বুঝাইতে হবে আল্লাহ ভাগে আপনাদেরকে বোঝার তো অভিজ্ঞ দান করেন তো এগুলো নিয়ে অনেক তর্ক হবে আমি আমার মতো করে বলে দিচ্ছি তারাবির নামাজ পড়বেন জামাতে এক নাম্বার কিসে দুই নম্বর পড়বেন বিশ আঘাত করা কেউ যদি বলে আমি কম পড়ি পড়বেন সমস্যা নেই পড়েন কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরও বেশি পড়ছি পড়েন কোনো সমস্যা নেই কোন সমস্যা কোনো সমস্যা নাই করুক আপনি বিশ টাকা করেছেন কিন্তু কেউ যদি বলে বিশ টাকা বেদা তখন সমস্যা আছে কারণ উসমান রাজি আল্লাহ আনহু যদি দুই আজান দিতে পারেন আমার দিতে কোন আপত্তি আমার দিলে কোন গোনা আমি বেদাতি হব যদি আমি বেদাতি হয়ে যাই তাহলে উসমান রাজি আল্লাহ আনহুকেও বেদাতি বলতে হবে না এটাও বাংলাদেশের মানুষ বলেছেন সাহাবিও বেদাত করছেন আহমদুল্লাহ এগুলো থেকে দূরে থাকবেন বুঝবেন মহাক্কে কালেম চিন্তা হবে আপনাদেরকে আর উমর ইবনুল খতাব যদি নিজে বিশ টাকা পরে থাকেন জামাতে আমার পড়তে কোনো আপত্তি ব্যাস আপনি যদি কম পড়েন কোনো সমস্যা নাই পড়তে পারেন আপনি যদি বলেন আমি আরো বেশি পড়ি কোনো সমস্যা নাই পড়তে পারেন আরেকটা বিষয় করবেন খতমে তারাবি বিয়ে খতমে কোরআন করবেন কি করবেন কোরআনটা খতম করবেন আল্লাহ রবুল্লা আলমিন এই আটটা কাজ করার তৌফিক দান করেন আর দুটো বাড়ায় দিব এটা কথা হচ্ছে আর দুটো বাড়ায় দিব এক নয় নম্বর এটা হচ্ছে রমাদান মাসে তো কি মনে আছে আপনাদের আমি তো বলে আছে আমার সাথে বলেন তো এক নাম্বার কি বলছিলাম তাকে অবলম্বন তাকে অবলম্বন করবো ইনশাল্লাহ ঠিক আছে ভাই দুই নাম্বার কি বলছিলাম জানি কোরআনের হক আদায় করা তিন নাম্বার বেশি বেশি দোয়া করা চার নাম্বার কি বলেছিলাম হ্যাঁ হ্যাঁ যদি সম্ভব হয় বাইতুল্লাহ জিয়ারত ওমরা করা পাঁচ নাম্বার বলেছিলাম বেশি বেশি মানুষ ইফতার করা ছয় নাম্বার কি বলেছিলাম জাকাতগুলো দিয়ে সবগুলো ফরজের পাবন্ধ হয় স্পেশালি জাকাতগুলো দিয়ে দেওয়া সাত নাম্বার বলেছিলাম বেশি বেশি দান সৎকা করা আট নম্বরে কি বলেছে না এই তারাবি সলাদ এবং নফল আমলগুলো গুলো বাড়ানো তারাবি করবেন নফল আমল শূন্য তামল বাড়াই দিবেন আল্লাহ তো নয় নাম্বার বলতে চাচ্ছিলাম যে প্রত্যেকটা এলাকা থেকে প্রত্যেকটা মসজিদ থেকে প্রত্যেকটা মাদ্রাসা থেকে রমাদান মাসে বিনামূল্যে কোরআন শিক্ষার কার্যক্রম চালু করে তারা যাবেন চাল অন্তত আপনাদের এলাকা থেকে এই এলাকার মসজিদ থেকে এখানকার মাদ্রাসাগুলো থেকে বিনামূল্যে কোরআন শিক্ষার কার্যক্রম করা যাবে না নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত করে দেন সবার ঘরে ঘরে কোরআন শিক্ষাটা পৌঁছে দেন তাহলে আমরা ওস্তাদদেরকে হাদিয়া কিভাবে দিব যারা শ্রম দিবেন সময় দিবেন আপনারা আপনাদের পকেট থেকে অর্থ বের করে কালেকশন করে ওস্তাদকে হাদিয়া দিবেন এবং মানুষের জন্য ফ্রি করে দিবেন তারা আসবে শিখবে এবং এক মাসের মধ্যে কোরআন শেখানো যায় না কিছুটা শেখানো যায় না ওই অতটুকু শিখুক আল্লাহ ওই অসলায় যদি কবুল করেন তাতেও তো ইনশাল্লাহ আগামী দিনে তার জন্য কোরআন করে দেওয়া আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তো এবং দশ নাম্বার এবং সর্বশেষ কাজ হচ্ছে রমাদান মাসে আমরা আমাদের বিগত জিন্দেগীর যত গোনা এগুলোর জন্য যেমন এবং সারা জীবন পাকের সমস্ত কবিরা এবং থেকে দূরে এই মর্মে একটা দৃঢ় প্রত্যয় আমরা ব্যক্ত করতে চাই আগের গোনার জন্য তবা করবো এবং আগামী পুরো জিন্দগি যেন গোনামুক্ত জীবনযাপন করতে পারি এই চেষ্টা আমরা অব্যাহত রাখতে চাই আল্লাহ রবুল্লাহ আলমিন এইভাবে রমাদানকে সাজানোর তৌফিক আমাদেরকে দান করে দোয়া করি আল্লাহপায়জান আমাদের সবাইকে রমাদানে সুস্থ রাখেন আমিন নিরাপদে রাখেন এবং সুস্থতার সাথে নেক সাথে উদ্দীপনার সাথে উৎসাহের সাথে রমাদান মাসের এই সোনগুলো রাখার তৌফিক দান করেন বেশি বেশি রমদান মাসে কুরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন আমিন দান সদাকা করার তৌফিক দান করেন আমাদের মা-বোনদেরকে খাস পর্দা রাখার তৌফিক দান করেন সমস্ত হারাম ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন সমস্ত কবিরাগুরা ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন ফরজগুলোকে মজবুতি সাথে ধরা তৌফিক দান করেন সুন্নাত এবং নফলের پابন হওয়ার তৌফিক দান করেন। তারাবীহ সালাত এবং কিয়ামুল লাইলা আদায় করার তৌফিক দান করেন। যদি সম্ভব হয় আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। এবং বিগত জীবনের সমস্ত গোনা থেকে পবিত্র হয়ে একটা গোনামুক্ত জীবন যাপন করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে রমজান মাসে দান করেন। সর্বোপরি তাকওয়া অবলম্বন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে তন্ন করেন আমিন।